আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দ্বিতীয় সেল আপডেট ডিসকভার 100 সিসি। এই বাইকটি বিক্রি হয়ে গেলো। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় ছিল, 2018 সালের গাড়ি। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন। জানবো তার কাছে কীরকম দেখছে গাড়ি এবং কত টাকা দিয়ে কিনছে, গাড়ি কমে পাইছে কিনা বেশি পাইছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
গাড়িটা কীরকম দেখছো তুমি?
হ্যাঁ, ভালো দেখলাম।
গাড়ি তো ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
ও যাক, এমনি কন্ডিশন কি আছে, ফ্রেশ আছে না?
হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ আছে।
কোনো ঘষা মাজা আছে, রং কালার করা আছে?
হ্যাঁ, না, রং কোনো রং কালার না, একদম ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশন,
ইঞ্জিন কন্ডিশন ভালো।
কাগজপত্র সব বুঝা পাইছো তো নাকি?
হ্যাঁ, সব কিছু বুঝে।
তোমার তো প্রথম গাড়ি না?
হ্যাঁ, আমার
ঠিক আছে, তুমি সাবধানে চালাইও, আর কয়েকদিন পরে মোবিলটা চেঞ্জ করে নিও। মোবিলটা চেঞ্জ করা আছে, 10-15 দিন পরে মোবিলটা চেঞ্জ করে নেবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর যদি কোনো সমস্যা আমার জানাও, হ্যাঁ ঠিক আছে, সাবধানে চালাইও।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
গাড়িটা ছিল একদম বিক্রি হয়ে গেলো। আরও গাড়ি আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। সব ধরনের বাইক আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এফজেড আছে, সুজুকি আছে, R15 আছে, হাং আছে, সব ধরনের বাইক আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুম সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আর নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।